বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, কালকে ঈদ গেছে আমাদের বাংলাদেশে, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে বিশেষ করে গাড়ি অথবা ব্যাটারি নিতে চান, আমরা কালকে ঈদ গেছে, তো আলহামদুলিল্লাহ আমরা আজকেই আমাদের শোরুম খুলছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে, বিশেষ করে আমার কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি অথবা ব্যাটারি নিতে চান, তারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের এখানে কন্টিনিউ আমাদের খোলা থাকে। আর বিশেষ করে আমি কোনো সময় বলছি না, আমার বাসা প্লাস আমার শোরুম মানে দুই মিনিটের রাস্তা। আপনারা যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে আসলেই আপনারা গাড়ি এবং কি ব্যাটারি নিতে পারবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা নয়কান্দির মোড় অবস্থিত। আর আমাদের কাছে আসলে সব ধরনের, আমাদের কাছে দেখেন, আমাদের কাছে এই যে হ্যাঁ এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, আমরা বরাবর বলে আসছি যে আমাদের এখানে লিথিয়াম ব্যাটারি এখন অ্যাভেলেবেল ব্যাটারি আছে। দেখেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, আর এই ব্যাটারিটা মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন মিনিমাম। হ্যাঁ, একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। আর দুই বছরের গ্যারেন্টি পাবেন, দুই বছরের গ্যারেন্টি পাবেন। আর এই ব্যাটারির সাথে একটি পনেরো বিশ এম্পিয়ারের একটি চার্জার পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন বিশ এম্পিয়ারের। আর এর সাথে চার্জার একটা কেবল পাবেন আর একটা ডিজিটাল ডিসপ্লে পাবেন, যা এই ব্যাটারি আপনার একশো পার্সেন্ট চার্জের থেকে এখানে মিনিমাম কত কত কিলোমিটার দৌড়ে এখানে মাইনাস হয়ে চলে আসবে, একশো পার্সেন্টের থেকে আপনার মানে মিনিমাম জিরো পার্সেন্ট পর্যন্ত চলে আসবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে দেখেন আরো এই যে ব্যাটারি আছে এখানে, এই যে ইলং ব্যাটারি, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি। আপনারা জানেন যে ইলং ব্যাটারি অনেক জাতের ব্যাটারি আছে। এটা আপনাদের নিউ টপ কভার, হ্যাঁ এটা আপনার নিউ টপ কভার, এরকম ইলং আপনারা পান নাই, আপনারা পাইছেন কি সমান। তো আসলে কপি করতে করতে বাংলাদেশ তো আপনারা জানেন কপির উস্তাদ, হ্যাঁ কপি করতে করতে কোনো অস্তিত্ব রাখে না এইগুলো ব্যাটারি, বুঝলেন। ইলং battery original, king power battery original, power plus battery. তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কখনই আমরা আমরা কপি মাল আমরা বিক্রি করি না, আপনারা জানেন। আমাদের কাছ থেকে দেখেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা আজকেই সকাল থেকেই খোলা আছে। তো আমি আজকে ভিডিওটা বানাতে সুন্দর করে দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, এই যে ঠিক আছে, আমাদের এখানে পাবেন সব ধরনের গাড়ি, আমাদের এখানে সব ধরনের পাবেন। দেখেন এই যে আরবা গাড়ি, আপনারা জানেন যে রমজান মাস উপলক্ষে আমরা আসলে কিছু কিছু গাড়িতে ডিসকাউন্ট দিয়েছিলাম, তো এখন এখন আর এই ডিসকাউন্টটা নাই, তবে আরেকটি ডিসকাউন্ট অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। এটা দেখেন একদম এই কত মজবুত একটি গাড়ি, দুইটা হেডলাইট, এটা দেখতে আসলে একদম সিএনজির যে মডেল, সিএনজির যে গেট আপ এরকম মনে হয়। এটা যে স্টিয়ারিং দেখেন, হ্যাঁ, স্কুটি স্টিয়ারিং এর মতো। এখানে ডাবল চাবি, একটি গার লক আছে, একটি মিটার লক আছে, এখানে এই যে সিসি ক্যামেরা আছে, এখানে দেখেন সিসি ক্যামেরা, ফ্যান, হ্যাঁ মোটামুটি আপনাকে এই যে দেখেন হ্যান্ড ব্রেক, নতুন গাড়ি যে হ্যান্ড ব্রেক এখানে করছে হ্যান্ড ব্রেক। হুম, আপনারা যারা এরকম আরবা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা যদি আপনারা নেন ইলং ব্যাটারি, অর্থাৎ পানির পলের যে কোনো ব্যাটারি নেন, পানির ব্যাটারিতে যদি নেন, অর্থাৎ ওয়াটার ব্যাটারিতে যদি নেন, তাহলে আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা এই দেখেন এই ব্যাটারিতে যদি নেন, এই ব্যাটারি অথবা অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি যে যদি নেন, তাহলে এই গাড়িটার দাম চলে আসবে দুই লক্ষ ষাট হাজার টাকা। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, আমরা গাড়ি ভাড়ার জন্য আমরা দশ হাজার টাকার মতো আপনাদেরকে ব্যাক করব। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে যদি গাড়ি মানে গাড়ি আপনারা যেহেতু বাড়িতে নিয়ে যাবেন, গাড়ির ভাড়াই উসিল্লা আমরা দশ হাজার টাকার মতো আমরা ক্যাশব্যাক করব। তো আপনারা চলে আসবে কি দুই লক্ষ পনেরো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনারা এই ব্যাটারি নেন, এই যে এই ব্যাটারি দেখেন, এই ব্যাটারি যদি নেন লিথিয়াম ব্যাটারি দিয়ে, এই লিথিয়াম ব্যাটারিতে যদি আপনি এই গাড়িটা নেন, অন্তত এই আর বা গাড়িটি যেহেতু এখানে অ্যাসিডের কোনো ঝামেলা নাই, কোনো পানির কোনো ঝামেলা নাই, সেই ক্ষেত্রে আপনার এই গাড়িটা মানে অনায়াসে আপনারা দশ থেকে পনেরো বছর আপনারা চালাইতে পারবেন এই গাড়িটা। পনেরো বছর এই লিথিয়াম ব্যাটারিতে আপনারা চালাইতে পারবেন এই গাড়িটা। এই গাড়ির সাথে আপনারা দেখেন কত সুন্দর একটি বডি, অরিজিনাল চাইনা বডি, আর স্পেয়ার চাকার জন্য কত একটি রাখা হয়েছে চাকা। এই লিথিয়াম ব্যাটারিতে আমরা রমজান উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম পনেরো হাজার টাকা। বরাবর আমরা ঈদের পরে দেবো আমরা এই গাড়িতে তিন লক্ষ পনেরো হাজার টাকার মতোই আমরা রাখছি। কিন্তু আপনারা এই মানে গাড়ি ভাড়ার উসিল্লা, মানে আপনারা যেহেতু অনেক দূর থেকে আসবেন, যদি কাছে থেকেও আসেন, গাড়ি বাড়ির মানে গাড়ি ভাড়ার উসিল্লায় আমরা এই গাড়িতে আমরা পনেরো হাজার টাকার মতো আমরা ক্যাশব্যাক করব। তো আমরা বরাবর আমরা ডিসকাউন্টটা ঠিকই রাখছি, কিন্তু এটা আমরা গাড়ি ভাড়ার জন্য আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর আপনার জনপ্রিয় একটি গাড়ি, হ্যাঁ অরিজিনাল সানদি মানে অরিজিনাল ইউন্ডি কোম্পানির, দেখেন অরিজিনাল ইউন্ডি কোম্পানির যে বাউসিট গাড়ি, আপনারা জানেন যে বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি, যা একমাত্র তামজিদ এন্টারপ্রাইজে আসলে পাবেন। এখানে দেখেন এই যে স্টার ডোইডো গাড়ি, স্টার ডোইডো বুরাক পাওয়ার, এটা দেখেন একদম সোজা হয়ে বসা যা। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, মানে বরাবর নয় জন একদম অনায়াসে যেতে পারবেন। আর এটা একটি সুন্দর একটি ডিজাইন, দেখেন এই যে দেখেন আমি ঘুরাইতেছি, এই যে এই যে উল্টা পায়ে বসতে পারবেন, হ্যাঁ আবার কি বাউ পায়ে বসতে পারবেন। দেখেন এই যে সেন একা একা তো ভিডিও করতে তার জন্য অনেক কষ্ট, ঠিক আছে। তো দেখেন আমাদের কাছ থেকে এই গাড়িটাও যদি নেন, তা আমরা আসলে এই গাড়িটা আমরা দিতে পারবো দুই লক্ষ ষাট হাজার টাকা। দশ হাজার টাকার জন্য দশ হাজার টাকা আমরা গাড়ি ভাড়ার জন্য আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা আমরা রিটার্ন করব, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এই গাড়িটা দেখেন, এইটা উল্টা সিটের গাড়ি, অরিজিনাল সান্দি কোম্পানির একশো পার্সেন্ট চায়না গাড়ি, বোরাক পাওয়ার ব্র্যান্ড। এটাও যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা এই গাড়িটা আমরা মূল্য রাখছি, এটা নয় সিটের গাড়ি, ড্রাইভার সহ নয় সিট, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। হ্যাঁ, আমরা এই গাড়িটাও আমরা দাম রাখছি কত, দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। আমরা দশ হাজার টাকার মতো এই গাড়িতে ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট দেওয়ার চলে আসতেছে গাড়ির দাম আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে এই এই গাড়িটা, এটা তো জানেন বাউসিট গাড়ি, এটা একই দাম এটা। আর এই সামনে যে আমার এই গাড়িটা, আর এটা দেখেন, এটা সুন্দর একটি চার ব্যাটারি একটি গাড়ি। এটা হলো একটি কি চার ব্যাটারি একটি গাড়ি, সান্দি কোম্পানির একটি চার ব্যাটারি বাউসিট গাড়ি। আপনার এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুইজন, সামনে ছয়জন মোটামুটি বসতে পারবেন। আর এখানে বাউসিটের ব্যবস্থা আছে, এই যে দেখেন বাউসিট, ঠিক আছে। আপনি যেভাবে মন চা, এখন আসলে দিন যাচ্ছে আর গাড়ি আধুনিক হচ্ছে। এটা হলো চার ব্যাটারি গাড়ি, এটা আপনারা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, আর এটা দেখেন, এই এটা দেখেন, এই গাড়িটা অনেক জনপ্রিয় একটি গাড়ি। এটা আমরা ইউন্দি কোম্পানির একটি গাড়ি। এখানে তিনজন, এখানে তিনজন, মোটামুটি ছয়জন বসতে পারবেন। এটা আমরা বলি ডৈডো রিক্সা, হ্যাঁ, ডৈডো মিশুক রিক্সা আমরা বলি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। মানে এটা কি বড় ব্যাটারি, এটা কিন্তু আবার ছোট, আসলে মিশুক মিশুক ব্যাটারিতে আমরা বেশি না, তবে আপনারা যদি চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। সেই ক্ষেত্রে মিশুক ব্যাটারিতে যদি নেন এই গাড়িটার দাম চলে আসবে এক লক্ষ বিশ হাজার টাকা। আর আমরা একদম মানে চল্লিশ কেজির ওজন ব্যাটারি, চল্লিশ কেজির ওজন এই ব্যাটারি, ওটুর ব্যাটারিতে আমরা এই গাড়িটা দিয়ে দিতে পারবো এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই এটাও দেখেন, এটা চার ব্যাটারি একটি গাড়ি, তিন কাতার সিট, এক কাতার, দুই কাতার, এই যে তিন কাতার, ঠিক আছে। এটা যদি নেন তা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। আর এই যে সান্দি গাড়ি তো আপনাদের, আরবা গাড়ি তো আপনাদের দেখাইছি, হ্যাঁ। তো এই যে দেখেন আবার সান্দি গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন বরাবর আমরা একদম একশো পার্সেন্ট আমরা চাইনিজ গাড়ি বিক্রি করি। আমরা কখনোই আমরা বাংলা গাড়ি আমরা বিক্রি করি না, আপনারা জানেন। আমরা যে আমরা মাঝে মাঝে কোনো কাস্টমার যদি চাই আমরা সেই ক্ষেত্রে আমরা গাড়ি দেই, এনে দিই, কারণ অনেক কাস্টমার জানেন যে দামের জন্য আগাইতে পারে না, সেক্ষেত্রে আমরা কিছু কিছু গাড়ি দিই। কিন্তু আমরা একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আমরা মুখ থেকে আমরা যদি যে গাড়িটা বলবো যে চাইনিজ গাড়ি, আপনি যদি কোনো জায়গায় গিয়ে প্রমাণ করতে পারেন এটা বাংলা না, এটা চায়না না, এটা বাংলা গাড়ি, সেক্ষেত্রে আপনি ছয় মাস পরে যদি প্রমাণ করেন সেক্ষেত্রে আমাদের টাকা, আপনাদের গাড়ি আমাদের ফিরিয়ে দিয়ে আপনি যত টাকা দিবে কিনবেন আমার কাছ থেকে তত টাকা ব্যাক নিয়ে যাবেন। তো আমি আমি মোহাম্মদ তাজুল ইসলাম, এই প্রতিষ্ঠানটা তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা নয়কান্দি মোড় অবস্থিত। তো এই কোম্পানির ওনারাই আমি। তো আপনারা অন্তত কেনার আগে আমার শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। আমার আমার শোরুমে সব ধরনের গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, আরবা গাড়ি, মিশুক রিক্সা, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। এছাড়াও লিথিয়াম ব্যাটারি রয়ে গেছে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আসলে আমাকেই পাবেন। আর আমার বাসার দোকান খুব কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আমার এখানে আসলে যে কোনো মুহূর্তে আসলে পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে জানাই, আবারও জানাই আমি আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আসবেন একবার হলো শোরুমটা আমার ভিজিট করে যাবেন। তো ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।